Hello everyone, welcome to Sinless Circle. আজকের বিকেলবেলা একটু কাজ থেকে ফুরসত পেতেই বন্ধুরা সবাই মিলে হাঁটা দিয়েছে, যাচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। একটা exhibition প্রতি বছরই হয় জানুয়ারি মাসের ঠিক সতেরো থেকে কুড়ি তারিখের মধ্যে, কখনো কখনো ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত থাকে। তো ওই exhibition টা অনেক দিন ধরেই বন্ধুরা বলছিল যে দেখতে যাবে দেখতে যাবে, কিন্তু সময় হচ্ছিল না। আজকে হঠাৎ করেই একদম ঝটিকা সফরে সবাই বেরিয়ে পড়েছে। মানে চট করে প্ল্যান করা হয়েছে যে যাওয়া হবে মানে আজই যাওয়া হবে। যে কজনকে পাওয়া গেছে সে কজন মিলেই আজকে আসা হয়েছে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একটা স্পেশালিটি হচ্ছে এখানে হাতের কাজের ওপর অনেক রকম জিনিস দেখতে পাবে। সে তুমি কৃত্রিমভাবে তৈরি করা এই ধরনের ফুলদানির ফুল থেকে শুরু করে হোক বা এরকম ছোট ছোট এই ঝুলন্ত লণ্ঠন টাইপের বা পাখির বাসা টাইপের। আর এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে এত সুন্দরভাবে চারিপাশ থেকে গাঁদা ফুল দিয়ে একটা কুটিরের মধ্যে সাজানো হয়েছে, অপূর্ব দেখতে লাগছে। এমনিতে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মধ্যে ঢুকলেই না এখানকার যে পরিবেশ, এখানকার যে মহল থাকে, সেটা এমনিতেই মানুষের মনকে ছুঁয়েই যায়। তার কারণ এখানে মাটির টান আছে, প্রকৃতির ছোঁয়া আছে, শান্তি আছে, আর চারিদিকে আছে বিশুদ্ধতা আর পবিত্রতা, যেটা প্রত্যেকটা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায় বলেই মানুষ এখানে আসতে খুব স্বচ্ছন্দ বোধ করে। আর শীতের সময় এই জায়গায় এলে প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবে। রামকৃষ্ণ মিশনের ভেতরটা দেখো কি সুন্দর, মানে প্রচণ্ড সিম্পল, কিন্তু এর মধ্যে একটা আলাদাই আভিজাত্য আছে। এখানে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকলে না মন এমনি শান্ত হয়ে যাবে। মূল যে মন্দির বা মূল ashram যেটি, তার ঠিক বাইরে বেরিয়েই দেখতে পেলাম প্রচুর পরিমাণে অতসী গাছ, মানে অতসী ফুলের গাছ এখানে আছে। তো একজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে ঠাকুরকে নাকি এই ফুল তুলেই পুজো করা হয়, মানে স্বামী বিবেকানন্দকে, maa sarada devi কে আর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে এই অতসী ফুল দিয়েই প্রতিদিন পুজো দেওয়া হয়। সেজন্য এখানে প্রচুর পরিমাণে অতসী ফুলের চাষও করা হয়েছে। তারপর দেখো কি পরিমাণে ফুল গাছ এখানে লাগানো হয়েছে। আর এদিকে দেখো কত ক্যান্ডি, কত চকলেট। তার পাশাপাশি ছোটোখাটো একটা হস্তশিল্প মেলাও চলছে এখানে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বাগান দেখলে না মন ভরে যাবে। প্রচুর গোলাপ লাগানো হয়েছে, গাছগুলোকে কি সুন্দর করে কাটিং করে রেখেছে, দেখেই ভালো লাগছে। আর এখানে দেখো কি পরিমাণে ফুল ফুটেছে, কত মেনটেন করতে হয় বলো তো।
আর exhibition এ দেখলাম মাশরুম চাষ করা হয় কিভাবে সেটা দেখানো হচ্ছে। আর রামকৃষ্ণ মিশনের ভেতরে যত ফলকর গাছ আছে সেই সব গাছেরই ফল এখানে exhibition এ রাখা হয়েছে। এগুলো সব এই মিশনের মধ্যেই চাষ করা হয় এবং সবকটি ফল বা সবজি এগুলো জৈব সারের ব্যবহার করেই করা হয়, বাইরের থেকে কোনো কৃত্রিম রাসায়নিক সার ব্যবহার করা হয় না। ashram এ যে রান্না হয় তা সেই স্টুডেন্টদের জন্যই হোক বা মহারাজদের জন্য, এই নিজস্ব ক্ষেতে চাষ করা সবজিগুলোই সেক্ষেত্রে রান্নায় ব্যবহার করা হয়। কত ভালো ব্যাপার বলো তো, ভাবতেই ভালো লাগছে, না জানি খেতে কত ভালো লাগবে। এরপর দেখো কত কি exhibition হচ্ছে এখানে।
ও হো হো, আমার পছন্দের বড়ি, কত রকমের বড়ি এখানে।
এসব মালা চুড়ি বাদ দিলে বাকি তুমি যদি ফুল গাছপালার দিকে একবার নজর দাও না, তাহলে তোমার চোখ ধাঁধিয়ে যাবে। আমি কয়েকটা ছবি তুলেছিলাম, তোমাদের দেখাচ্ছি কি পরিমাণ ফুল এখানে ফুটিয়েছে, বাপরে বাপ। এটা আমার ভীষণ কিউট লেগেছে যে মিশনের ভেতরে যে কাটিং করে রাখা আছে না দেবদারু গাছগুলো, তাতেই একজন বিক্রেতা পাখি, পাখির বাসা সব ঝুলিয়ে দিয়েছে। দেখতে দারুণ লাগছে, গাছে পাখির বাসা ঝুলে আছে, পাখি ঝুলে আছে। আর এই সাইকাসগুলো দেখো, মানে কত পুরনো হলে গাছের গুঁড়িগুলো এরকম মোটা হয়ে যায়, তাই ভাবছি।
গাছের গুঁড়ি কেটে কেটে কত ধরনের চপিং বোর্ড এখানে সাজানো আছে, দেখতেও ভালো লাগছে, মনে হচ্ছে সব নিয়ে নিই।
তাহলে মনে থাকবে তো, প্রতি বছর জানুয়ারি মাসের ঠিক সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এই exhibition এ পারলে কোনো না কোনো সময় একবার এসো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, বিশেষ করে যারা প্রকৃতি ভালোবাসে, ফুল ভালোবাসে, গাছপালা ভালোবাসে, শান্তি ভালোবাসে, তাদের জন্য তো এই জায়গাটা একেবারে পারফেক্ট।
তবে হ্যাঁ, যে কথাটা আমার না বললে একেবারেই নয়, সেটা হলো আমার বন্ধুরা, মানে সত্যব্রত স্যার, ঝুমকি দি, গার্গী ম্যাডাম, রজনী ম্যাডাম, এরা যদি জোর না করতো, এই জায়গার সন্ধান না দিত, তাহলে তো এত কিছু দেখাই হতো না। তাই তাদের অনেক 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 ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.